সব বাদ, চলেন ঘুরে আসি।
ছাড়েন বলতেছি।
আবার চেতা চেতি করে, আরে আসেন।
আপনার এত বড় সাহস! কে কোথায় আছেন? এদিকে আসেন, দেখেন এই ছেলে দুটো আমাকে ডিস্টার্ব করতেছে।
বন্ধু মানুষজন ধরবো চল।
আন্তার দুরু আ থানা।
কিরে মামা, প্রতিদিন এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় যেভাবে এভাবে উকি মারস, কাহিনী কি?
হ্যাঁ মামা, কাহিনীটা আজকে তোকে বইলাই দেই, ঠিক আছে? ওই জয় বাড়ি মারুফের বউরা আছে না,
হুম, হ্যাঁ আমার বউ
অনেক নামাজি, তারপরে দেখতেও অনেক সুন্দর মাশাআল্লাহ, তারপর অনেক স্মার্টও, আমার অনেক মনে ধরছে।
বুঝছি চোরের দা। এ যাই হোক মামা, একটা কথা কই তোরে, ওর জামাই থাকে বিদেশ, আমার জানা মতে তুই যদি তার প্রেমের অফারটা করস রাজি হয়ে যাবো।
হ্যাঁ হুম আজকে হবো,
আর রাজি না হইলে রাজি করমু।
আজকে কোনো চিন্তাই করিস, আজকে বইলাই ফেলামু।
মামাইতাছে তোরা কান্দর না,
গান ধরি আসুক।
হুম। ওই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা পরী দেখতে পাই, আলতা রাঙা আবার নুপুর পরেছে বোরকা পরা।
সে যখন আমি যাই মাঝে মাঝে একটা পরিরে দেখতে পাই, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, আলতা রাঙা পায়।
কি ব্যাপার, আপনাদের প্রবলেম কি? আপনাদের কি মনে হয়? হুম, আর আপনাদের লজ্জা করে না? হুম, ঘরে কি মা বোন নাই? এইভাবে মেয়েদের টিস করেন?
শোন একটা কথা বলি, ঘরে মা বোন ঠিকই আছে, কিন্তু ঘরে সুন্দর একটা বউ নাই।
হ্যাঁ
আমি বুঝি না আপনাদের প্রবলেমটা কি। হুম, এই যে আপনি আপনি তো মাঝে মাঝে এই রাস্তায় দাঁড়ান, হ্যাঁ আপনার সমস্যা কি?
আপনারে আমার ভালো লাগে, আপনারে আমার ঘরের বউ করে নিতে চাই, আপনি রাজি থাকলে হইব।
এই দেখেন, আমার বিয়ে হয়েছে, আমার স্বামী প্রবাসে থাকে, সেটা আপনারা খুব ভালোভাবে জানেন, তারপর আমাকে কেন ডিস্টার্ব করেন? এখন যদি আপনারা কোনো কথা বলেন তাহলে থাপ্পড় দিয়ে দাঁত ফলাই দেব।
উফ, ব্যথা লাগছে। শুনেন ভাবি, সব বাদ, চলেন ঘুরে আসি।
ছাড়েন বলতেছি।
আবার চেতা চেতি করে, আরে আসেন।
আপনার এত বড় সাহস! কে কোথায় আছেন? এদিকে আসেন, দেখেন এই ছেলে দুটো আমাকে ডিস্টার্ব করতেছে।
বন্ধু মানুষজন ধরবো চল।
গুরু খালি কি ধ্যানই করবেন? গুরু এটা কথা কই, কত আস্থানা পাল্টাইলাম, কত ভালো ভালো জায়গায় আস্থানা করলাম, সেই সমস্ত জায়গা রাইখে আপনি মাইসের বাড়ির ভিতরে এলেন কে? এইটা তো বুঝতেছি না। হ্যাঁ
তুই ঠিকই কথা বলছোস। এই বাড়িতে সুন্দরী একটা মেয়ে আছে, বুঝছোস?
হ্যাঁ
মেয়েটা ছোট, সাবালিকা, বুঝছোস? পরে দিয়ে সাধনা ভজনা করলি আমি অমর হয়ে যাব, আরো শক্তিশালী হব।
গুরু, এই জন্য তো আমি আপনার পিছ ছাড়ি না গুরু। যেখানে আপনি করবেন শুরু, সেইখান থেকে আমি।
শোন, ছলে বলে কৌশলে ওই মেয়েটাকে ধরে আমার কাছে আনবি। ওকে ওকে সাধনা ভজনা কইরা আমি অমর হতে চাই, আমি পৃথিবীর মধ্যে বড় সাধু হতে চাই।
হ্যাঁ গুরু, আপনি যদি সাধনা করে বড় সাধক হয়ে যান, আর আমি আপনার প্রধান শিষ্য হমু, প্রধান শিষ্য।
হ্যাঁ হ্যাঁ, তুই বুঝতে পারছস, বুঝতে পারছস।
হ্যাঁ গুরু,
আমার তো আরো অনেক শিষ্য ছিল, তোর মতো শিষ্য আমি পাই নাই, বুঝছিস না?
সব আপনার কৃপা গুরু, সব আপনার কৃপা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যেভাবে হই এই যে হাতটা দিয়া এটা বোধ মন্ত্র করে দিয়ে দিব, এটা খালি শোয়াবি, তোর পিছিয়ে পিছিয়ে পড়ব, তোর কিচ্ছু বলতে হবে না।
ঠিক আছে গুরু।
আন্তার দুরু আ টানা, আন্তার দুরু আ টানা, আন্তার দুরু আ টানা, চলে আয়, চলে আয়, যা, নিয়ে যা, এক্ষুনি চলে যা তুই,
গুরু, আপনার সবচেয়ে প্রিয় জিনিসটা আজকে আমারে দিয়ে দিলেন। হ্যাঁ, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না গুরু। আপনি যা করবেন তাই হবো গুরু, আপনি খালি আশীর্বাদ করেন গুরু।
যা।
বউ, তুমি একটা কাজ করো, আমার পছন্দের ওই ডিম বোনাটা করে রাখো, আমি এসে খাম।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে। আজকে মনে হয় তোমার কাজে বের হইতে একটু দেরি হয়ে গেল তাই না? আসলে কি আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করতে একটু বেশি দেরি হয়ে গেল। তুমি কিন্তু মন খারাপ করো না।
আরে তুমি আমার লক্ষ্মী বউ, তোমার প্রতি আমি কখনো মন খারাপ করতে পারি না। তুমি যা করবা সবই ঠিক, ওটা যদি ভুলও হয় ওটাও আমার কাছে ঠিক।
হইছে, এখন আর দাঁড়ায় দাঁড়ায় ঢং করা লাগবো না, যাও কাজে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, বাইরে থাকবা না একদম, কারণ তুমি যে সুন্দরী, পোলাপানে যদি নজর লাগে যায় আমি কষ্ট পাবো না।
আরে হইছে হইছে, তোমার বউরে কেউ এসে নিয়ে যাব না।
আমার তো তোমার রাখে কাজ যাইতে মন চায় না, তবুও যাইতে হয়। আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি কাজ যাইতেছি, ঘরে যাও তুমি।
ঠিক আছে।
হ্যাঁ, C C C C C C C C, গুরুজির নজর এত খারাপ, এত জঘন্য চয়েস গুরুজির। গুরুজি কইল সুন্দর রূপসী, দেখলে পরাণ জুড়ে যায়, এটা কি? এইটা এগুলো আমার দেয়া লাভ নাই। গুরুজির হুকুম অমান্য করেন দেবো না, এটা আমার নিয়ে যেতে হইব।
ভূত না, ভূত না, ভূত না, আমি আমার গুরুর শিষ্য, তোমাকে নিয়ে যাইতে আসছি।
নিয়ে যাইতে আসছেন মানে? না না, আমি আপনার সাথে কোথাও যাবো না, কোথাও না।
তোমার কষ্ট করে কোথাও যাইতে হইব না, আমি তোমারে নিয়ে যাবো।
আপনি আমার কেন নিয়ে যাবেন? আমি আপনার কি এমন ক্ষতি করছি যে আপনি আমার নিয়ে যাবেন?
আমি তো তা জানি না, আমার গুরুজির হুকুম তোমাকে নিয়ে যাইতে হবে। আমি গুরুর শিষ্য, গুরুর কথা মান্য করতে পারি না। আন্তা দ্রু। বসো বসো। গুরু, আপনার কথা মতো তার ধরে নিয়ে আসছি, কিন্তু আপনার কথা কাছে তো কোনোটাই মিল নাই গুরু। আপনি না কইলেন ওই মাইয়া দেখতে শুনতে রূপে গুণে একবার রূপবতী, তাই না দেহি বিয়া হই না কাইলার পাতিল।
এই তুই কি করছিস? এই বিবাহ হয় না মহিলা নিয়ে আসছিস কেন? ওই মেয়ে হইল কুমারী, ওর বিয়া শাদী হয় নাই, ওই মেয়ে কানবি? তুই ভুল করছিস। কুমারী মেয়েকে নিয়ে হয়, দেখবি সবচেয়ে সুন্দরী। ওই মেয়েকে আমি অমাবস্যা রাত্রে বলি দিলি আমি অমর হয়ে যাব, আমি অনেক শক্তিশালী হব।
ঠিক আছে গুরু,
ও আরে ওকে বসাই রাখে যা, ও আমার সেবা করতে থাকুক, তুই চলে যা।
ঠিক আছে গুরু। এই মেয়ে বসো বসো বসো। হ্যাঁ
কইতেছিলাম কি,
গুরু, মেয়ে আমাকে বসে ভূত আছে, আমি তাহলে এখন যাই গা গুরু।
যা।
আপনারা কইতেছিলাম কি, আমার তো ভুল করে নিয়ে এসে পড়ছে, আমার ছেড়ে দেন, আমি চলে যাই, আমার স্বামী আছে, আমার না দেখলেও পাগল হয়ে যাব।
জি হ্যাঁ হ্যাঁ, তা বুঝতে পারছি। তুমি ভালোভাবে চলে যাবা, তুমি ভয় পেও না। আমি মানুষের সেবাই করি, তুমি শোনো ভয় পেও না। এই শোনো শোনো শোনো, ভয় পাও কেন? তুমি আমার হাত পাও তুমি সেবা করো, তোমাকে স্বেচ্ছায় পৌঁছাই দিয়ে দেবো, তুমি কোনো চিন্তা করো না।
এই বোমা, বোমা, কেমন না লাগে, বেলা হয়ে গেছে কত, আর হইছে এখন পর্যন্ত বাড়ি ঘর ঘোরার কোনো নাম নাই কে। এই তোমার কি খাওয়া দাওয়ার কোনো কাম নাই? তুমি বাড়িতে থাকতে কি আমি উঠান ঝাড়ু দিমু?
আম্মা এইভাবে কথা বলতেছেন কেন? আমি তো নামাজ পড়তে গেছিলাম, আমি নামাজ শেষ করলাম, কাজ আমি সব কইরা দিব। আসলে কি বলি, কাজ যদি এখন আমি সবগুলো করতাম তাহলে আমার নামাজটা কাজা হয়ে যেত, এই কারণে আগে নামাজটা পড়ে নিলাম। এখন আমি বাড়ির সব কাজ করে দিতেছি।
এত নামাজ নামাজ করলে হবো না, আমরা কি যে নামাজ পড়ি না তাই কি আমরা মানুষ না?
হুম, মানুষ কিন্তু আল্লাহর প্রিয় মানুষ না। শোনেন আম্মা, আমরা তো পৃথিবীতে আসছি শুধু কিছুদিনের জন্য, এরপরেও একটা জীবন আছে। আর পরকালে যদি সুখী হইতে চাই তাহলে অবশ্যই আমাদের এই কালে নামাজ কালাম পড়তে হবে।
ওইসে ওইসে, তোমার আর জ্ঞান দেওয়ার লাগবো না।
চাচি, ও চাচি, লাবণ্য নাই আপনাদের বাড়িতে?
না তো।
কি কন, আমি সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
বৌমা তো আঙ্গ বাড়িতে আসে নাই, তুমি কি দেখছো?
না, আমি তো দেখি নাই। আমার মনে হয় কি, ওই যে বুলেট বেল্লাল ভাই, ওরা না সবসময় আমার রাস্তায় ডিস্টার্ব করে, হয়তো বা ওই দিক দিয়ে যাওয়ার সময় লাবণ্য ভাবিরেও ডিস্টার্ব করছে।
হায় হায় পরি, এইসব তুমি কি কও? হ, আমি ওদের বিষয়ে শুনছি, ওরা তো ভালো না, ওরা মায়া মানুষদের ডিস্টার্ব করে। আচ্ছা পরি, তুমি একটা কাজ করো, আমার সাথে তুমি চলো না।
হ্যাঁ তুমি যাও, ও তো আমাকে বাড়ির বউই, আমাকে একটা মান সম্মান আছে না? যাও এখনই যাও তুমি।
পরি আসো।
ভালোবাসার দিলে এই কি আস্তে আস্তে।
ওই ওই দিকে আই ওই তোরা আমার বউরে কি করছস? ওরাই তো নিছে তাই না?
স্যার।
আরে লাতু ভাই, তোমার বড় আমরা কি করুম? আমরা কিছু করি নাই তো।
এই যে বুলেট, একদম মিথ্যা কথা কবি না, আমি কিন্তু তোকে দুজনে খুব ভালো করে চিনি, তোরা কোন কোয়ালিটির লোক। তাড়াতাড়ি কো, আমার বউরে কই রাখছস? আমার বউরে আমার কাছে ফিরিয়ে দে।
দেখ বেটা, বুঝোস না কে তোর বউরা আমরা কি করব? কত আমগি তোর একবারে খারাপ মনে হয়।
দেখো, তোমরা সত্যি করে বলো, লাবণ্য ভাবিরে তোমরা কই রাখছো? আমি কিন্তু খুব ভালোভাবে জানি, গ্রামের সব মেয়েরাই তোমরা ডিস্টার্ব করো।
আরে ভাবি চেনেন তা ঠিক আছে, কিন্তু আমরা লাতু ভাই বিশ্বাস করো তুমি, তোমার বড় আমরা কিছু করি।
ওই বেটা ওই, কি বিশ্বাস করব? আমি এত কিছু বুঝি না, তোরা আমার বউরে বাইর করে দিবি, বউরে
আর শোন বেটা, আমগো কথা শোন।
আরে ভাই, আরে মারো না,
বাইর করে দিবি, তোকে বাইরে আলামু, বউরে বাইর করে দিবি।
ভাই ভাই
আমগো কথাটা তো শুন বেটা আগে।
ভাবি, একটা খবর শুনছেন?
কি?
ভাবি, এলাকার যত সুন্দর সুন্দর মেয়ে আছে সবাই এক দুষ্টু সাধু ধরে নিয়ে গেছে।
কি, সবাই এক দুষ্ট তান্ত্রিক ধরে নিয়ে গেছে? আমি খুব ভালোভাবে বুঝতে পারছি, তার মানে লাবণ্যরেও ওই দুষ্ট সাধুটাই ধরে নিয়ে গেছে।
সাধু?
হ সাধু, আপনারা কইছিলাম না যে আপনার বউরা আমরা কিছু করি নাই, হুদাই উল্টা পুল্টা আমাকে মারলেন।
তাইলে আমার বউরে আমি এখন কিভাবে ফিরে আনবো?
লাতু ভাই, আপনি কোনো চিন্তা করেন না, লাবণ্য ভাবিরে ফিরে আনার দায়িত্ব আমার। বুঝতে পারছি, এখন শয়তান যেভাবে মানুষকে ধোকা দেয়, ওই শয়তানগুলারেও আমাদের সেইভাবেই ধোকা দিতে হবে। ঠিক আছে তো?
অহবরি, আমি বুঝতে পারছি। ওই তোরা আমার মাফ করে দিস, আর ওই দুষ্ট সাধুরে ধরতে হইলে তোকে সবার সহযোগিতা লাগবে আমার।
আচ্ছা ঠিক আছে, চল আমরা সবাই মিলে একসাথেই যাই।
আচ্ছা ঠিক আছে,
ও তাই চল।
সবাই চলেন।
মা এ কি সুন্দরী গো, চাইলাম পানি পাইলাম শরবত, তোরই তো আমার দরকার।
এগুলো আপনি কি বলতেছেন? আপনি কি?
তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি নিয়ে যাব। আরে এ তো দেখছি মেঘলা সাইতেই বৃষ্টি, তুই তো ওর চেয়েও সুন্দর রে, তোদের দুটোইকে আমি নিয়ে যাব, আমার গুরুজি খুব খুশি হবে।
কি সাধু তুমি আমাকে নিবা না?
আমাকে দিবা না, পছন্দ হয় না।
না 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 না,
আমার বউ কো, আমার বউরে বাইর করে দিবি না তোরে এখনই মেরালাম আমি।
তুই আমাকে হাত দিয়েছিস, তুই জানিস আমি গ্রামের শিষ্য। কিরে আয় আয় আমার কাছে আয়, আমার কাছে আসলে ওর মতো অবস্থা হবে।
দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
মজা দেখাবি আমাকে? আমি তোকে মজা দেখাবো। আমার প্রতি কাজ করবে কেন? জয় গুরু। এটা কি হলো?
ডাক এবার, ডাক তোর গরুরে, দেখি ও আর কত মেয়ে এখান থেকে নিয়ে যেতে পারে।
গুরু, গুরু আমার বন্দি করে ফেলেছে গুরু।
এই আমার শিষ্যরা এই কাজ করছে কে?
আমি করছি, আমি।
হ্যাঁ তুই, বুঝতে পারছি তুই ইমানদার বান্দা, তোর দ্বারাই সম্ভব। তুই এখানে কোত্থেকে আসলি? এখানে আসছিস কেন? আমি তো বুঝতে পারি নাই। তোকে যদি আমি ওই পূর্ণিমা রাতে বলি দিতে পারি, আমি অমর, অনেক শক্তিশালী।
কি তুই আমারে বলি দিয়ে তারপরে চির অমর হবি? এই স্বপ্ন তোর কোনোদিনই পূরণ হবে না। এবার তুই বল, লাতু ভাইয়ের বউরে তুই কই রাখছস?
ঠিক আছে, তোর লাটুর বড় এখনই হাজির করতেছি। আন্তার ধূপ। এই দেখ চলে আসছে, তুই আমার সেবা কর, আর তোকে হ্যাঁ সেবা কর, হ্যাঁ সেবা সেবা কর।
না বউ না, তুমি বন্ড সাধুর গায়ে হাত দিও না। ওই বন্ড, তুই আমার বউরে স্যার।
লাতু ভাই তুমি এরকম করো না, ও ও এখন তোমার বউ নাই, ও তোমার কথা শুনবো না। ও তো এই শয়তান জাদুঘরের বশে আছে, ও তো শুধু এখন ওর কথাই শুনবো।
পরি তুমি আর কিছু করো, আমার বউরা আমার কাছে ফিরিয়ে দাও। লাবণ্য
আমি করতেছি, তুমি থামো।
শোনো, আমি ওকে বশ করবো, তোকেও আমি বশ করবো।
হ্যাঁ গুরু, গুরু এটা কি হয়ে গেল? আগুন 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 আগুন।
তোমার অনেক অনেক ধন্যবাদ, তোমার কারণে আমার বউরে ফিরা পাইছি। বউ ঘরে চলো।
না না, ধন্যবাদ দিয়ে আমার ছোট করো না, এটা তো আমার কর্তব্য, আমার কর্তব্য আমি পালন করছি।
ভাবি, আপনার সাথে আমরা অনেক বেয়াদবি করছি, আমাকে মাফ করে দিন প্লিজ।
ঠিক আছে, আর একটা কথা বলি লাবণ্য, তুমি সবসময় পর্দা করে চলবা, আর তোমরা সবসময় নামাজ পড়বা। তোমরা যদি নামাজ পড়তা, আল্লাহর পথে চলতা, তাহলে তোমরাও এর প্রতিরোধ করতে পারতা।